এদিকে চিন্ময় দাস গ্রেপ্তার হওয়ার পর সারা দেশে চলছে মহাতাণ্ডব। কি হবে বাংলাদেশের, কি হবে dr Younus সরকারের? অন্যদিকে ভারত সহ সারা বিশ্ব এখন বাংলাদেশকে চাপ দিচ্ছে।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি চিন্ময় কৃষ্ণকে সরকার মুক্তি না দেয় তাহলে ভারত অ্যাকশনে যাবে। তিনি বিজেপির একজন দায়িত্বপ্রাপ্ত নেতা।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। এই নেতাকে আটকের খবরে উত্তাল হয়ে উঠেছে চট্টগ্রাম।
এবার হয়তো সরাসরি আগুন নিয়ে খেলতে শুরু করে দিলেন মোহাম্মদ ইউনূস। রাজনীতিতে তিনি নতুন এসেছেন।
চিন্ময় দাস ব্যক্তিগতভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছিল, সেই কারণে তাকে।
সবাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা বা সমন্বয়ক আন্ডারে যে বাজার আছে তাদের সবাই গ্রেপ্তার হতে যাচ্ছে। শুধু এটাই না, তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে। কিভাবে?
চিন্ময় দাস গ্রেপ্তার হয়েছে এইটা আপনারা সবাই জানেন, তাকে কোর্টে তোলা হয়েছে এইটাও দেখেছেন, কিন্তু এখন এইটা আমরা কি দেখতে পাচ্ছি? দর্শক শ্রোতা, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন চিন্ময় দাসের সর্বশেষ অবস্থা, এবং তাকে এই অবস্থা করে অনেকে কিন্তু ফেসেও যায়। আপনাদেরকে সবকিছুই এই ভিডিওর মাধ্যমে দেখাবো, চিন্ময় দাসের সর্বশেষ অবস্থা এবং dr Younus, অন্যদিকে সার্জিস হাসনাত তারা কি বলতেছে, অনেক গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু এই ভিডিওতে দেবো। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। তাকে নিয়ে কি কথা হচ্ছে এবং সর্বশেষ কি হয়েছে এখন কিন্তু দেখতে পারবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনাদের মন্তব্য করবেন। এর আগে কেউ প্লিজ বাজে মন্তব্য করবেন না। এই যে দেখেন
চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী। দর্শক, স্ক্রিনের এক অংশে আপনারা যে ফুটেজ দেখছেন এই ফুটেজটা গেল কয়েক ঘন্টা আগের খুলনার শিববাড়ি মোড়ে। এই মুহূর্তে আজকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে সম্ভবত চট্টগ্রামের আদালতে তোলা হয়েছে চিন্ময় কৃষ্ণকে। সারা দেশ জুড়ে নানান বিক্ষোভ কর্মসূচির জন্য প্রস্তুতি নিচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় প্লাস সনাতনী জাগরণী মঞ্চ। এই চিন্ময় কৃষ্ণকে মুক্তির দাবিতে ভারত থেকেও কিন্তু আওয়াজ উঠেছে। পরের ভিডিওতে আপনাদেরকে আরও কিছু তথ্য দেবো ভারতের, বাট এই ভিডিওতে আমরা দেখাচ্ছি আজকে সারা রাত যাবৎ এই চিন্ময় কৃষ্ণ ইস্যুতে কি কি ঘটলো আর দিনের শুরুতে কি কি ঘটছে। সরকারের জন্য চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম কিন্তু এই সনাতনী জাগরণী মঞ্চ তারাও কিন্তু ছড়ে দিয়েছে, কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে। তবে আমাদের ছাত্র জনতা প্লাস ইসকনের অনুসারীদের মধ্যে খুলনার শিবমোড়ে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু হাতাহাতির পর্যায়ে গেছে। আর এই খবরগুলো মুহূর্তের মধ্যেই ভারতীয় মিডিয়া, সেখান থেকে আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু ছড়িয়ে পড়ছে। সো আমাদের যে সকল ভাইরা এই সকল কাজে লিপ্ত হচ্ছেন বা যাচ্ছেন, আপনারা যান, ভালো কথা, আপনাদের যদি যাইতে মন চায়, কিন্তু ওই সকল স্থানে গিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়া বা পাঞ্জাবি পরে টুপি পরে আপনারা এইসব প্রোগ্রামে যায়েন না, কারণ আপনারা বিভিন্ন কারণে কিন্তু ঝামেলা তৈরি করে ফেলবেন। এখানে কিন্তু অনেক ধরনের ষড়যন্ত্র কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে আদালতে তোলা হয়েছে, আর আদালত তার জামিন নামঞ্জুর করার কারণে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণেও ইসকনের যারা অনুসারী আছেন বা তার যারা অনুসারী আছেন তারা কিন্তু সেখানে আপনার হট্টগোল পাকিয়েছে। আর শিববাড়ি মুখেও সেইখানে কিন্তু একই ঘটনা ঘটেছে খুলনাতে। চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারীর মামলাটা আমরা যদি দেখি একটু, তার বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী মামলা হয়েছে। সকাল দশটা পঞ্চাশ মিনিটে আমাদের চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত আদেশ দিয়েছে তাকে কারাগারে প্রেরণ করার।
শেষ সভা থেকে তিনি বলেছিলেন, আমাকে অ্যারেস্ট করলে, আমাকে জেলে পুরলে আপনাকে অনেক বড় জেলখানা তৈরি করতে হবে, কারণ আমার সঙ্গে তিন কোটি সনাতনী হিন্দুও জেলে যাবে। অর্থাৎ চিন্ময় মহাপ্রভুর অনুমান কিন্তু আজকে কার্যত নির্ভুল প্রমাণিত হলো, যখন মোহাম্মদ ইউনূসের পুলিশ তাকে কার্যত গ্রেফতার করলেন। আচ্ছা, রাষ্ট্রদ্রোহী মামলা, রাষ্ট্রদ্রোহী মামলা মানে চিন্ময় মহাপ্রভুরা নাকি দেশকে অবমাননা করেছেন। যারা দিনের পর দিন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙছেন তারা দেশকে অপমান করছেন না? যেখানে সংবিধানে স্বীকৃত আছে জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমান, ঠিক সেখানে সংবিধানকে পাত্তা না দিয়ে কার্যত দিনের পর দিন বঙ্গবন্ধুর ছবি সরিয়ে দেওয়া, মূর্তি ভাঙা, এমনকি বাংলাদেশের মধ্যে থেকে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান তোলা, মোহাম্মদ আলী জিন্না জিন্দাবাদ স্লোগান তোলা, এই ধরনের কর্মকাণ্ড যারা করছেন তারা কি দেশের বিরুদ্ধে কথা বলছেন না? নিঃসন্দেহ বলছেন। যারা বাংলাদেশের পতাকায় চাঁদ তারা লাগিয়ে কার্যত ওই পতাকাটিকে ইসলামের সংস্করণ করে দিয়েছেন, তারা কি দেশবিরোধী কোনো কর্মকাণ্ড করছেন না? নিঃসন্দেহে করছেন। আসলে চিন্ময় মহাপ্রভুকে অ্যারেস্ট করা মানে এটা যে ভারতকেও একটা বার্তা দেওয়া, তা হয়তো মোহাম্মদ ইউনূস বুঝিয়ে দিতে চাইছেন আন্তর্জাতিক মহলে। এই সরকারের অনেক সমস্যা। এই সরকার মুদ্রাস্ফীতিকে কন্ট্রোল করতে পারেননি, আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করতে পারেননি। এই সরকারের অন্তর্দ্বন্দ্বে কার্যত রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিরোধ প্রকাশ্যে। এই সরকার চেয়েছিল রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে, তা তারা করতে পারেনি। এই সরকার চেয়েছিল রাজনৈতিক বিভিন্ন দলগুলোকে ব্যান করতে চাই করবে, তা তারা করতে পারেননি। এই সরকার চেয়েছিল যেন পরবর্তী চার বছর নির্বাচনটাই না হয়, তা তারা করতে পারবে না। তারা সমাজ সংস্কারের বুলি আওড়ে আলটিমেটলি বাংলাদেশের জন্য যে সংস্কার করা দরকার তাও যে তারা করতে পারবে না, তা কিন্তু জলের মতো আজ পরিষ্কার হয়ে গেছে। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের হিন্দুদের নিয়ে একটি কমেন্ট করেছিলেন। এরপরে পার্টিকুলারলি এই সনাতনী সংখ্যালঘুদের ইস্যুটা কিন্তু আন্তর্জাতিক স্তরে গিয়ে পৌঁছায়। চিন্ময় মহাপ্রভুর সঙ্গে এই ধরনের আচরণের পর ভারত এবং আমেরিকা যে মুখ খুলবে তা কিন্তু অত্যন্ত স্বাভাবিক এক ঘটনা। তাই এই সিদ্ধান্ত যিনি নিয়েছেন, তিনি যে আদতে বাংলাদেশের এই ইউনিট সরকারকে ডোবানোর জন্য নিলেন, তা কিন্তু আজকে আমি অন্তত বুঝতে পারছি।
ডিবি কার্যালয়ে নিয়ে গিয়েছেন। এই কারণে আমরা বাংলাদেশের সরকারের কাছে আমি এবং আমরা সনাতনীরা সকলে আহ্বান জানাচ্ছি, আজকে রাত্রের মধ্যে চিন্ময় প্রভুকে যাতে ডিবি কার্যালয় থেকে সসম্মানে যাতে চট্টগ্রামে পৌঁছিয়ে দেয়। এবং আমরা
তারা জানেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বাংলাদেশ কার্যত বিপাকে পড়েছে। তারা জানেন বাংলাদেশ সরকার যাকে এজেন্সির ইন্টেলিজেন্স এজেন্সির প্রধান করে দিয়েছেন তুলসী গ্যাবট, সে কিন্তু চূড়ান্ত হিন্দু একজন মহিলা। সেই হিন্দুত্ব মহিলা শুধু নয়, তিনি অ্যান্টি প্রো ইসলাম ধর মানে ইসলামের বিরুদ্ধে কথা বলেছেন বারংবার। এত কিছু জেনেও যদি চিন্ময় মহাপ্রভুকে গ্রেফতারের মতো ভয়ঙ্কর পরিকল্পনা বা ছক তারা কষেন, বিশ্বাস করুন তারা বাংলাদেশকে ভালোবাসেন বলে আমার অন্তত বিশ্বাস হচ্ছে না। আজকে বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্যের অবস্থা তা কিন্তু কার্যত তলানিতে গিয়ে পৌঁছেছে একটাই কারণে, বাংলাদেশের আইন শৃঙ্খলা মজবুত নেই। আজকে পাকিস্তানের সঙ্গে বিশ্বের কোনো দেশের সম্পর্ক নেই একটাই কারণে, কারণ পাকিস্তানের উগ্র মৌলবাদ কার্যত সন্ত্রাসবাদের চেহারা ধারণ করেছে। আর আজ বাংলাদেশ যেভাবে সাম্যবাদকে ধূলিসাৎ করে ধর্মনিরপেক্ষ শব্দটাকে তুলে দিয়ে ইসলামী মৌলবাদ প্রতিষ্ঠা করতে চাইছে, তাতে বাংলাদেশের যে ভবিষ্যৎ চূড়ান্ত অবক্ষয় বা অবনমনের জায়গায় পড়ছে তা কিন্তু আজ স্পষ্ট। তবে ভারতবর্ষ কিন্তু চিন্ময় মহাপ্রভুর এই গ্রেফতারের পর কার্যত বসে থাকেনি। ভারতবর্ষের যে বিদেশ দফতর আছে, সেই বিদেশ দফতরের মুখপাত্র তুলসী গ্যাবটকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা বা সমন্বয়ক আন্ডারে যে বাজার আছে তাদের সবাই গ্রেপ্তার হতে যাচ্ছে। শুধু এটাই না, তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে। কিভাবে? আসুন এই সমীকরণটা মিলাই বা আপনাদেরকে বলি। সেটি হচ্ছে ভাই, এটা আমার কথা না, আমেরিকার একটা মানে ওই যে বললো আওয়ামী লীগের বাংলাদেশে অনেকে বলছে সমন্বয়করা যে ডোনাল্ড ট্রাম্প আইছে, মানে আপনার আওয়ামী লীগের বাপ আইসা পড়ছে। আমার মনে হয় ভাই অনেকটা এখন এই সমন্বয়কদের বাপ হয়ে দাঁড়িয়েছে এই ডোনাল্ড ট্রাম্প। তিনি বিষয়টা আমি কিন্তু একটা ভিডিওতে বলছিলাম যে ইনকোয়ারি করবে, হ্যাঁ, এই ইনকোয়ারিতে উঠে আসছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক আপনার কি বলে হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ। তিনি তার বক্তব্য হচ্ছে স্পষ্ট যে আমরা যে আন্দোলনটা করছি সেটা ছিল শেখ হাসিনাকে পতন করা। এই আন্দোলনটাকে আমরা বাংলাদেশের সমস্ত স্টুডেন্টদেরকে একত্রে বা এক কাতারে আনার জন্য যে চেষ্টা আমরা দীর্ঘ পনেরোটা বছর ধরে চালিয়ে যাচ্ছিলাম, সেই সফলতা ঘটে এই জুলাই মাস কিংবা এই পাঁচই আগস্টে। কি কারণে? এবং ওই টিভি আপনার ওই টেলিভিশনে যে আপনারই থাকে উপস্থাপনা, তিনি জিজ্ঞাসা করেন যে আচ্ছা কোনোভাবে যদি আপনাদের দাবিগুলা শেখ হাসিনা যদি মেনে নিত তাহলে কি করতেন? তার বক্তব্য স্পষ্ট, যদি শেখ হাসিনা যদি আমাদের এই দাবিগুলা মেনে নিত তাহলে আমরা অন্য কোনো মানে প্ল্যান অবশ্যই আমাদের ছিল বা ওইটা আমরা কাজে লাগাতাম। মানে কোনো না কোনো ভাবে শেখ হাসিনাকে কিভাবে উস্কে দেওয়া যায় বা শেখ হাসিনার আপনার যে বড় বড় যারা নাকি আপনার মানে আর কি হাইব্রিড নেতাকর্মীরা ছিল, তাদেরকে কিভাবে উস্কে দেওয়া যায় এবং উস্কে উস্কে তাদেরকে কিভাবে পদত্যাগ করানো যায় বা বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষকে এক কাতারে আনা যায়, এই ক্ষেত্রে কিন্তু এই সমন্বয়টা কিন্তু আপনার ই হয়। কিন্তু এখন এই হান্নান মাসুদ তিনি আসলে নিজেও বুঝতে পারে নাই ভাই যে টিভি আপনার টেলিভিশনে এই আপনার তার যে ইটা ছিল, বক্তব্যটা ছিল, এই বক্তব্যটা রাখার কারণে তার জীবনে বা উপদেষ্টা বা সমন্বয়কদের জীবনে আপনার কাল হয়ে যেতে পারে। সেটা কিভাবে? তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলেন যে
পার্ট যেটা, সেই পার্টের একজন প্রধান নেতা চিন্ময় কৃষ্ণ, তো তাকে গতকালকে আপনারা জানেন গ্রেপ্তার করা হয়েছে। আর এই গ্রেপ্তার নিয়ে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে। আজকে রাত্রেবেলাও ঘটছে, কক্সবাজার সহ বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে, বিভিন্ন শহরে আম হিন্দুদের মধ্যে একটা ভয় ঢুকছে। আমার ফেসবুক আইডিতে থাকা অনেক হিন্দু ভাই ইস্কনের অনুসারী না, বাট তারাও কিন্তু এটা নিয়ে প্রতিবাদে ফেটে পড়েছে। কেন? তাদের বক্তব্য চিন্ময় কৃষ্ণ যাই হোক সে হিন্দু তো, পার্ট আলাদা। যেমন আমরা ধরেন ইরানকে সাপোর্ট করি, তো ইরান কি সুন্নি? ইরান তো শিয়া, কিন্তু আমি তো ইরানের ভক্ত একটা, কোন অঙ্গেলে যখন ইরান অন্যদেরকে বাটাম দিচ্ছে। তো ইস্কনের বেলায় কিন্তু আম হিন্দু যারা, তাদের এই মনোভাবটা কিন্তু প্রকাশ হচ্ছে। এখন আজকে যখন এই ঘটনা ঘটল, চব্বিশ ঘন্টার মধ্যে যদি চিন্ময় কৃষ্ণকে সরকার মুক্তি না দেয় তাহলে ভারত অ্যাকশনে যাবে। তিনি বিজেপির একজন দায়িত্বপ্রাপ্ত নেতা, কেন্দ্রীয় সরকারের সাথে কানেক্টেড। তিনি কি বলছেন যে যদি সরকার মৌলবাদী ইউনূস সরকার, আপনি বুঝেন এখন ইউনূস সরকারকে কেন মৌলবাদী বলা হলো? ইউনূস সাহেব জীবনে হজ করছে কিনা আমার জানা নাই, দাড়ি নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা I don't know, রোজা রাখে কিনা তাও জানি না। আবার ওনার যে ব্যবসা, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা নিয়ে সাংঘর্ষিক অবস্থান আছে, আছে না? কিন্তু তারপরে ডক্টর ইউনূসকে এখন মৌলবাদী বলতেছে ভারত। কেন বললো? এটার মেইন কারণ হচ্ছে বাংলাদেশে গেল কয়েকদিন যাবৎ অনেক ঘটনা ঘটতেছে, সেইগুলার মধ্যে একটা আওয়াজ ওঠে কি, নারায়ে তাকবীর আল্লাহ আকবার। যখন আপনি এই স্লোগানটা ব্যবহার করছেন, তবে আমি ডক্টর পিনাকিকে, পিনাকি দাদাকে একটা পরামর্শ দিতে চাই। আপনি ইসলাম ধর্মের প্রতি যথেষ্ট রেসপেক্টফুল একজন পার্সন, I know, but দাদা আপনি যখন শুধুমাত্র ওই গরু জিয়াফতের জন্য, প্রথম আলো ডেইলি স্টার ভাঙার জন্য গরু জিয়াফতের লোভ দেখান, আমি এটা লোভই বলবো, আর আপনি মাদ্রাসার শিক্ষার্থীদেরকে ডাক দেন, আমার কাছে এই জিনিসটা দৃষ্টিভঙ্গিটা ভালো লাগে নাই। কেন ভালো লাগে নাই? আপনার দেওয়া প্রোগ্রামগুলোতেই কিন্তু নারায়ে তাকবীর আল্লাহ আকবর স্লোগান ব্যবহৃত হচ্ছে ভারতের বিরুদ্ধে। এখানে যারা দাঁড়াচ্ছে, কেন? যে প্রথম আলো ডেইলি স্টার ভারতের সাপোর্টার, তাই না? এটার প্রতিবাদের জন্য ফাইন, সব ঠিক আছে, কিন্তু যখন দাড়ি টুপিওয়ালা কোনো ব্যক্তি ভারত বিরোধী একটা বক্তব্য দেয়, স্বাভাবিকভাবে ভারত কিন্তু বিষয়টা কাউন্ট করবে। আপনি একজন জ্ঞানী মানুষ, এটা আপনার বোঝা উচিত ছিল। আপনি প্রথম আলোর বিরুদ্ধে প্রটেস্ট করার জন্য টিম দাঁড় করান, ফাইন, কিন্তু এই ইসলামিক you মানে ড্রেস আপ অথবা এই ইসলামিক স্লোগান যেগুলো আইকনিক, এগুলা ব্যবহার করতে গেলে তো ঝামেলা হবে। আপনি নিশ্চয়ই বিষয়টা অবজার্ভ করছেন নাকি করেন নাই, বা আপনার মাথায় কি ঘুরে সেটাও জানি না, বাট বিষয়টা একটু তো পেচকি ছিল এই জায়গাটাতে। আর এইটারই এই যে ভারতের বিজেপি বলতেছে কি যে মৌলবাদী ইউনূস সরকার সংখ্যালঘুদের উপর কি করতেছে দেখেন। চিন্ময়কে গ্রেপ্তার নিয়ে আলটিমেটাম হচ্ছে যদি মুক্তি না দেয় তাহলে সীমান্ত অবরোধ করবে কারা? ভারতের সাধারণ সনাতন ধর্মাবলম্বী মানে হিন্দুরা। আর এই কাজটা যে হবে আমি কিন্তু বিশ্বাস করি। কেন করি? আমরা যেমন ফিলিস্তিনের জমিতে একজন আমাদের বীররা যখন সেখানে কোনো রকম বা একজন মানুষ মারা যায়, আহত হয়, আমাদের কলিজায় কষ্ট লাগে। Why? Religious point of view. এটা একটা কি বলা হয় যে ধরেন মানে কাজ করে মানুষের মধ্যে, ইমোশনালি কাজ করে। এখন ভারতের গণমাধ্যম যেভাবে দেখাচ্ছে পুরানা নতুন মিলাইয়া, তো এগুলা দেখার পরে সেখানের স্টোরি দেখা, স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখা, মানুষের মধ্যে একটা জায়গা ওঠে। আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাই আছেন না, আফগানিস্তান যুদ্ধ করতে যেতে চাইছেন, ফিলিস্তিনে যাইতে চান, তো ভারত তো সীমানা, তারা তো আসবেই। আপনি এগুলো হালকা নিচ্ছেন। আর তারা দেশের মানুষ যদি সীমানা জড়ো হয়, বিজেপি, তাদের বিজেপি আমাদের বিজেপি, মানে বিজেপির সামনে টিকবে দশ মিনিট যদি লাগে কখনো, বি প্র্যাকটিক্যাল যেটা রিয়েলিটি, দশ মিনিট তো টিকবে না ভারতের সাথে। পরিস্থিতি কিন্তু একটা বড় ধরনের বিগড়ানো সিচুয়েশনে যাচ্ছে। ইভেন তারা এতটুকুই না, জাগো হিন্দু নামক একটা ফেসবুক পেজ, প্রায় দুই লক্ষ ফলোয়ার, খুবই অ্যাক্টিভ পেজ, তারা বিভিন্ন কর্মসূচির আয়োজন দিচ্ছে, বিভিন্ন রকম মানে লিখিত বক্তব্য দিচ্ছে ওইখানে। ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পৃথিবীর একশো আটটা দেশে এই চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদে, মানে বাংলাদেশে এই মৌলবাদী সরকার হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে, ঠিক এই লেভেলে তারা একটা গসিপ ছড়াচ্ছে। বাট ঘটনাটা তো সত্য না টোটাল। এর ওটার ব্যাকগ্রাউন্ড কে এত যাচাই করবে? যারে বিশ্বাস হয় না তার কথা বিশ্বাস করবে? আওয়ামী লীগ সরকার যখন কথা বলছে কেউ বিশ্বাস করছে? এই পুলিশে তো তখন কথা বলছে, মানুষ পুলিশরা হা হা দিছে, পত্রিকাগুলোরে হা হা দিছে। এখন পত্রিকাগুলো যা লেখে আমাদের কাছে মনে হচ্ছে ফেরেশতারা লিখতেছে, পুলিশ ফেরেশতা হয়ে গেছে, সব বলতেছে, তাই না? বিষয়টা এরকম। তো বহির্শক্তি যারা আছে এই বিষয়গুলো বাংলাদেশের ভাবমূর্তি মৌলবাদী হিসাবে, ওই যে শেখ হাসিনা সরকারকে কেন পশ্চিমারা সাপোর্ট করতো, যে মৌলবাদীদেরকে সরকার চাইপা রাখতো। আবার আমাদের কিছু হুজুর ওয়াজের মাঠে যে রফিকুল ইসলাম মাদানী যাইয়াই আপনি ওনার যে ভাষা, এই ভাষাগুলোর জন্য আগে কিন্তু আওয়ামী লীগ সরকার তারা গ্রেপ্তার করছে। আপনি দেখেন যে মোস্তফা সরোয়ার ফারুকী বা আসিফ নজরুল, ফারুকীরও অপছন্দ হইতেই পারে, কিন্তু গালাগালি একজন হুজুর, এগুলো কিন্তু ওয়াজের মাঠকে নষ্ট করে। জামাতের আমির কিন্তু একটা বক্তব্য দিছে, খেয়াল করছেন তো, মাদানির উদ্দেশ্য করেই দিছে। অনেক হুজুররা আছেন ওয়াজের মাঠে এগুলা বলেন।
এখন এগুলোতে কি হয়, এগুলা যারা বাংলাদেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, আপনার এই ওয়াজগুলো তারা কানেক্ট করে। আপনি ভাবেন এটা সেইটা কিচ্ছু না ভাই, মিয়ানমারের লোক আমরা পারতাম না লাগলে সামরিক শক্তিতে, আপনি এটা বোঝেন না এখনো। তবে সরকারের উচিত এই বিজেপি নেতার এই বক্তব্যকে রাষ্ট্রীয়ভাবে কাউন্টার করা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত যে এই বিষয়টাকে শক্তভাবে ভারতকে জবাব দেওয়া, যে আমার দেশের সংখ্যালঘু ইস্যুতে আমরা বুঝবো, তোমরাও তো ভারতে কত কিছু করো, আমরা কি সীমান্ত অবরোধ করতে গেছি? তুমি কেন আমার দেশ নিয়ে তোমার সীমান্তে মানুষ জড়ো করবা? এগুলা বলার মতন সৎসাহস বা সাহসটা কতটুকু আছে আমি জানি না, বাট স্ট্রিক্টলি বলা দরকার।
গাইজ, আপনারা তো দেখলেন তাকে নিয়ে কি কথা হচ্ছে, তাকে আদালতে তোলা হচ্ছে এবং তাকে নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম মন্তব্য করতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো মতামত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং তাকে নিয়ে আপনাদের মন্তব্য কি? দর্শক শ্রোতা, সে যে গ্রেপ্তার হয়েছে এবং তাকে নিয়ে যে এত এত আন্দোলন হচ্ছে, এত এত কথা হচ্ছে, এইসব নিয়ে আপনাদের মন্তব্যটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে কিনা নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।